করদাতা হিসাবে কি আপনি আধুনিক? তাহলে জেনে রাখুন এনবিআর অটোমেশনে যাচ্ছে। আমাদের করণীয় কি? বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত করদাতা সুনাগরিকবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে বর্তমান বিশ্বে আমরা প্রযুক্তির সহায়তায় সব কিছু করে থাকি। বিশেষ করে এই বছর অর্থাৎ দুই হাজার পঁচিশ সনে যখন আপনাদের সঙ্গে কথা বলছি, তখন এনবিআর সারা বাংলাদেশের সকল করদাতাদের জন্য ই-রিটার্ন বা অনলাইন রিটার্ন জমা দেওয়া বাধ্যতামূলক করেছে। এটা আপাত দৃষ্টিতে আপনার মনে হতে পারে যে এনবিআর আপনাকে একটা সুযোগ দিচ্ছে ঘরে বসে রিটার্ন জমা দেওয়ার। আমিও আপনাদের সঙ্গে একমত, কিন্তু বিষয়টিকে নিয়ে আপনার একটু গভীরে ভাবতে হবে। অর্থাৎ উন্নত বিশ্বে যেরকম অস্ট্রেলিয়া, কানাডা বা আমেরিকায় আমরা দেখে থাকি যে ওখানকার ট্যাক্সেশন সিস্টেমে সব কিছু অটোমেশন হওয়াতে একজন ব্যক্তির সকল তথ্য এপিআইয়ের মাধ্যমে অর্থাৎ অ্যাপ্লিকেশন প্রোগ্রামিং ইন্টারফেসের মাধ্যমে এক জায়গায় চলে আসছে। আপনি ভেবে দেখুন, আপনার টিএন, আপনার এনআইডি, এই দুটি জিনিস একই সূত্রে গাঁথা, অর্থাৎ আপনি আপনার এনআইডি দিয়ে আপনি আপনার টিআইএন গ্রহণ করেছেন। এখন আরেকটু ভেবে দেখুন, আপনি আপনার টিন এবং এনআইডি ব্যবহার করেন না এমন কোথায় আছে? আপনি জমি কিনেন, প্লট করেন, ফ্ল্যাট করেন, আপনি এফডিআর করেন, সঞ্চয়পত্র করেন, গাড়ি কিনেন, সব জায়গায় আপনি আপনার টিএন অথবা এনআইডি ব্যবহার করছেন। এনবিআর যে পদক্ষেপগুলো নিচ্ছে বা গ্রহণ করেছে ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি, বা আমাদের কাছে বিভিন্ন সূত্র থেকে যে তথ্য আমরা অর্জন করছি বলা যায়, যে সংগ্রহ করছি, সেগুলো হলো যে তারাও ধীরে ধীরে এপিআই করে অর্থাৎ অ্যাপ্লিকেশন প্রোগ্রামিং ইন্টারফেসের মাধ্যমে সব কিছু অটোমেশনের মাধ্যমে নিয়ে আসছে। তাহলে সব কিছু যদি অটোমেশনের মধ্যে নিয়ে আসে, তাহলে আপনার কোনো তথ্যই আপনার আয়কর নথিতে প্রদর্শন করা না থাকলে তাদের কাছে আর গোপন থাকবে না। তাই আমি বলবো, আপনি একজন সচেতন করদাতা হিসেবে আজকে এই মুহূর্তে এখন থেকে আপনাকে একটা দীর্ঘমেয়াদী প্রজেকশন করে একটা অর্থনৈতিক পরিকল্পনা করে আপনার আয়কর নথিটিকে সাজাতে হবে। এতদিন আপনি আপনার নিজের বুদ্ধিতে হোক বা আপনার উপদেষ্টার বুদ্ধিতে হোক, যেন তেন উপায়ে হয়তো বা জিনিসটা জমা দিয়েছেন, অর্থাৎ আপনার কাজ সেরে নিয়েছেন, সেই জায়গা থেকে আপনাকে ধীরে ধীরে বের হয়ে আসতে হবে এবং এটা আয়কর আইনের সুবিধা নিয়েই আপনি আসতে পারবেন। এক্ষেত্রে যিনি আপনার হয়ে কাজ করবেন তার একটু গবেষণামূলক মনোভাব থাকতে হবে, কিছু আইনি যুক্তি থাকতে হবে এবং আইনের কি কি সুবিধা আয়কর আইন দুই হাজার তেইশে দেওয়া আছে, অর্থ আইন দুই হাজার চব্বিশে দেওয়া আছে, আয়কর অর্থ অধ্যাদেশ দু হাজার পঁচিশে দেওয়া আছে, এই প্রত্যেকটি বিষয় একসঙ্গে করে সমন্বয় করে আপনাকে এই সুবিধাগুলো তৈরি করে দিতে হবে। আমি আজকে এই কথাগুলো বলছি আগামী দিনের জন্য, অর্থাৎ দু হাজার ছাব্বিশ, সাতাশ, আঠাশ সালে পুরা বিষয়টা যখন অটোমেশনে চলে আসবে তখন দেখবেন আপনার একটি উদাহরণস্বরূপ বলা যায় একটি এফডিআর করা আছে, এফডিআর এর যে প্রফিট একদম অটোমেটেড হয়ে আপনার অনলাইন বা ই রিটার্নের সঙ্গে ট্যাগ হয়ে যেতে পারে, ওখানকার এআইটি ট্যাগ হয়ে যেতে পারে। আপনি ভাবতে পারেন আমার তো উৎসকর দেওয়া হয়ে গেছে, আমার আয়কর নথি ওকে, কিন্তু এনবিআর এখানে লক্ষ্য করে দেখবে যে যে পরিমাণ লভ্যাংশ এখানে এসেছে বা এআইটি কর্তন করা হয়েছে, এই এফডিআর এর পরিমাণটা কত হতে পারে এবং সেই পরিমাণ অর্থ হোয়াইট মানি অথবা এফডিআর আপনার আয়কর নথিতে প্রদর্শন করা আছে কিনা এটা খুব সহজেই তারা বুঝতে পারবে। যদি কোনো কারণে আপনার এটি প্রদর্শন করা না থাকে, আয়কর আইন দুই হাজার তেইশ অনুযায়ী অর্থাৎ ধারা দুশো বারো অনুযায়ী আপনার ফাইলটি পুনঃউন্মোচন করে আপনাকে নোটিশ করে এই টাকার এক্সপ্লেনেশন পাশাপাশি আপনার এই প্রদর্শন না করার জন্য আপনার জন্য বিপুল পরিমাণ একটি করদায় সৃষ্টি হবে। তা আমি বলবো এখনই আপনি বুদ্ধি ব্যবহার করা শুরু করুন, এখনই আপনি আপনার কৌশল পরিবর্তন করে সত্যিকারের যে আইনি কৌশল সেগুলো অবলম্বন করুন। পরিশেষে আমি এনবিআর এর যে অটোমেশন প্রক্রিয়ার মধ্যে আমরা আসছি সেই বিষয়ে প্রত্যেককে আরও বেশি খোঁজখবর নেওয়ার জন্য অনুরোধ করব এবং এনবিআরও যেন আমাদেরকে এই অটোমেশনে আরও বেশি সচেতনমূলক বক্তব্য নিয়ে আসে সে প্রত্যাশায় আজকে এ পর্যন্ত। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।